Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস 9-এর কষে দেখি 15.2 এর অঙ্কগুলো করাবো। আজ আমি তোমাদের part 2 করাবো। এর আগের দিন আমি পার্ট 1 করিয়েছিলাম। পার্ট 1 আমি 7 পর্যন্ত করিয়ে দিয়েছি। আজ আমি 8-এর দাগ থেকে শুরু করব। তো এর আগে যেসব অঙ্কগুলো করিয়েছি তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলিতে অবশ্যই লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা ইমিডিয়েট করে নাও, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজ আমি তোমাদের part 2 শুরু করছি। part 2 এর 8-এর দাগ থেকে শুরু করব। তো 8-এর দাগে কি আছে অঙ্কটা দেখো। পৃথা একটি সামান্তরিক এঁকেছে যার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এত সেমি এত সেমি এবং কর্ণদ্বয়ের মধ্যবর্তী কোণগুলির প্রত্যেকটি 90 ডিগ্রি। সামান্তরিকের বাহুগুলির দৈর্ঘ্য লিখি, সামান্তরিকের বৈশিষ্ট্য লিখি। তাহলে সবার আগে তোমাদের সামান্তরিক একটা এঁকে নিতে হবে, ঠিক আছে? তাহলে সামান্তরিক আঁকতে গেলে কি করতে হবে, এটা হচ্ছে সামান্তরিকের চিত্র, ঠিক আছে? বলেছে কর্ণগুলির দৈর্ঘ্য, তাহলে কর্ণ আমরা জানি কোনাকুনি যোগ করলে কর্ণ হয়, এই কর্ণ আর এই কর্ণ, কর্ণ দুটো দৈর্ঘ্য কত বলে দিয়েছে? কর্ণ দুটো দৈর্ঘ্য বলে দিয়েছে 6 সেমি 8 সেমি। তাহলে এই এ নাম দিই এ বি সি ডি, এটা ও বিন্দুতে ছেদ করছে। তাহলে কর্ণ A C is equal to ধরলাম কি 6 সেমি দেওয়া আছে। আচ্ছা, আর আরেকটা কর্ণ BD, BD is equal to কত দেওয়া আছে? 6 8 সেমি, 8 সেমি, ঠিক আছে। আচ্ছা, তাহলে বিডি 8 সেমি, এসি 6 সেমি, এই দুটো দেওয়া আছে। আচ্ছা, আমাকে কি বলেছে না কোণগুলির কর্ণদ্বয়ের মধ্যবর্তী প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি, তাহলে চারটে কোণই 90 ডিগ্রি, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এগুলো কি 90 ডিগ্রি, সব কোণই 90 ডিগ্রি।
এই 90 ডিগ্রি। তাহলে আমাকে যে কোনো একটা ত্রিভুজ দিয়ে বার করতে হবে অঙ্কটা। তাহলে যদি এই ত্রিভুজটা ধরি, ঠিক আছে, এই ত্রিভুজটা ধরলে এই কোণটা 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রির বিপরীত বাহুটা বড় বাহু, 90 ডিগ্রি যখনই কোণটা হয়ে যাচ্ছে তখন কি হচ্ছে, এটা সমকোণী ত্রিভুজ হয়ে যাচ্ছে, সমকোণী ত্রিভুজের এইটা অতিভুজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আর এই যে এই বাহুটার দৈর্ঘ্য, এই পুরো বাহুটা যা দৈর্ঘ্য ছিল তার হাফ, এই পুরো বাহুটার যা দৈর্ঘ্য ছিল এই বাহুটা তার হাফ হবে। অর্থাৎ কর্ণ এসি সমান 6 সেমি, এসি সমান 6 সেমি, আমি যদি ওসি ধরি, হ্যাঁ, এখানে OC is equal to 6/2 সমান কত হবে, 3 সেমি। আর যদি এই বিডিটাকে বিও ধরি, বিও কত হবে না, পুরোটা ছিল 8/2 সমান 4 সেমি। তাহলে দেখো এইটা আমার হয়ে গেল কত সেমি হলো, 4 সেমি, আর ও সিটা হয়ে গেল 3 সেমি। বোঝা গেল এটা একটা কোণ 90 ডিগ্রি। তাহলে আমাকে অতিভুজের দৈর্ঘ্যটা বের করতে বলেছে। আমরা পিথাগোরাসের সূত্রটা কি জানি না, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতি স্কোয়ার, এটা জানি। তাহলে এখানে আমি ত্রিভুজ এই BOC এর লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতি স্কোয়ার, অতিভুজ লিখছি না, অতি স্কোয়ার লিখছি। আচ্ছা, তাহলে লম্ব যেটা, লম্ব কোণটাকে ধরবো, এটাকে ধরছি ও বি স্কোয়ার প্লাস কোথায় গেল, এই যে O C square is equal to এটাকে অতিটা বিসি, বিসি স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমার ও বি এর মান দেওয়া আছে কত সেমি, 4, 4-এর স্কোয়ার প্লাস ওসির মান দেওয়া আছে 3, 3 স্কোয়ার সমান বিসি স্কোয়ার। আর 4 স্কোয়ার মানে কি, 4 4 16 প্লাস 3 3 9 সমান বিসি স্কোয়ার, আর 16 9 25 সমান বিসি স্কোয়ার। আর আমি এটা ঘুরিয়ে নিচ্ছি, বিসি স্কোয়ার সমান 25 আর BC is equal to root over 25 R BC is equal to 5, 5 এটা সেমি। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য বেরিয়ে গেল কত, এটা বেরিয়ে গেল 5 সেমি, ঠিক আছে। এবারে কি বলেছে, যেহেতু কোণটা 90 ডিগ্রি বলেছিল, তাহলে আমার যে এই ইয়েটার যে বাহুটা বেরালো, অতিভুজের বাহুটা কত বেরালো 5। এই কোণটা যদি 90 ডিগ্রি ধরে করি তাহলে এরও অতিভুজটা আমার 5ই বেরাবে। কেন বেরাবে না, এরও লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার তোমার কত আসবে না 3 আর 4ই আসবে। কেন এই বাহুটা আমি এ সি করেছিলাম 6, তাহলে এ সির অর্ধেকটা হয়েছিল কত, অর্ধেকটা আমি ও সি বের করেছিলাম 3, তাহলে ও সি যদি 3 বার করি এদিকে ও এও হবে 3, তাহলে এই বাহুগুলো একটা 3, একটা 3, আর একটা 4, আর একটা 4, এইভাবে বের করলে প্রতিটা বাহুর দৈর্ঘ্যই হবে কত 5 সেমি। অতএব চারটে বাহুর দৈর্ঘ্য সমান। অতএব এটা কি ইয়েটা ক্ষেত্রফলটা না আগে লিখি, বাহুগুলো লিখে নিই। অতএব A B is equal to B C is equal to C D is equal to C D is equal to আরেকটা কি যেন AD, A D is equal to কত 5 সেমি। চারটে বাহুর দৈর্ঘ্যই 5 সেমি। অতএব এর চরিত্রটা কি না বৈশিষ্ট্য কি বলেছে, সামান্তরিকটির বৈশিষ্ট্য। অতএব সামান্তরিকটি একটি রম্বস, রম্বস। অ্যান্সার। আটেরটা হলো, এবার নয়টা। নয়টা কি বলেছে, আমাদের পাড়া ত্রিভুজাকৃতি একটি পার্কের বাহুগুলির দৈর্ঘ্য এত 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 এত, পার্কটির পরিসীমা দেওয়া আছে, পার্কটির ক্ষেত্রফল হিসাব করি। এখানে দেখো, এখানে একটা নতুন সূত্র লাগবে। বাহুগুলির কি দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে। ঠিক আছে, তিনটে বাহুর দৈর্ঘ্য আর পরিসীমা দেওয়া আছে। আস্তে আস্তে করি, বলে বলে যাব। তাহলে ধরি ত্রিভুজাকৃতি পার্কটির দৈর্ঘ্য যথাক্রমে কি কি দিয়েছে, 2 2 is to 3 is to 4, তাহলে এখানে লিখবো 2x, 3x, 4x। এটা আচ্ছা, ত্রিভুজটির ত্রিভুজটির পরিসীমা সমান কি দেওয়া আছে? 216 সেমি, 216 এত সেমি দেওয়া আছে, এত মিটার, সরি মিটার দেওয়া আছে। পরিসীমা সমান এত মিটার। আমরা জানি যখন ত্রিভুজের তিনটে বাহু দেওয়া থাকে তার পরিসীমা কি হয়? এই তিনটে বাহুর যোগফল। অতএব 2x plus 3x plus 4x is equal to 216। পর 4 3 7 2 9x, 9x is equal to 216। কী হলো? 216 এটা। অর x is equal to কী হয়? 216 বাই 9, 9 কাটাকাটি করলে 9 দুগুণে 18, 19 20 21, 3 36 9 4 36, or x is equal to 24। তো এখানে এক্সের মানটা বের করা রইল, ঠিক আছে। আচ্ছা, এবারে এই যে ত্রিভুজের পরিসীমাটা, এই ইয়েটার দৈর্ঘ্যগুলো দেয়া আছে, হ্যাঁ, তাহলে আমরা এখানে ত্রিভুজের পরিসীমা সমান কি জানি, এখানে লিখি ত্রিভুজের পরিসীমা সমান কি ধরি? 2s ধরি। সমান 2s যদি হয়, পরিসীমাটা কি করি আমরা? 2x 3x যুক্ত 4x সমান কি? সমান 4 3 7 2 সমান 9x। আমরা পরিসীমাটাকে কি ধরছি? 2s ধরছি। 2s সমান কত বেরালো? 9x বেরালো। তাহলে অর্ধ পরিসীমা বের করে সূত্রটা ফেলতে হবে। অর্ধ পরিসীমা সমান কি? এস সমান কি হবে? 9x by 2, এই যে 2টা ছিল 9x by 2 এত মিটার অর্ধ পরিসীমা। ত্রিভুজের পরিসীমাকে আমরা 2s ধরি। 2s সমান পরিসীমা যেগুলো বাহুগুলো দেওয়া থাকে তার যোগফল, যোগফলটা বের করলাম 9x দেওয়া ছিল। অর্ধ পরিসীমাটা কি? এস, আমি কত বের করলাম অর্ধ পরিসীমাটা? তাহলে 9x by 2 করে দিলাম, এটা অর্ধ পরিসীমা হয়ে গেল। এবারে সূত্রে ফেলি, কি সূত্র? একের দাগের অঙ্কটা কি বলেছে? পার্কটির ক্ষেত্রফল হিসাব করি। অতএব একের দাগেরটা পার্কটির ক্ষেত্রফল সমান কি সূত্র আছে? A root over S into S minus A, S minus B, S minus C. A হচ্ছে একটা বাহু, বি একটা বাহু, সি একটা বাহু, এস হচ্ছে অর্ধ পরিসীমা। তাহলে রুট ওভার এই এস এর জায়গায় আমি লিখতে পারি 9x by 2, আচ্ছা এস এর জায়গায় লিখতে পারি 9x by 2, আর এটাকে আমরা এইটাকে যদি এ, এইটাকে যদি বি, এটাকে যদি সি ধরি, তাহলে 2xটা হচ্ছে এ, এই 2 এক্স, তাই তো? হ্যাঁ 2x। আচ্ছা, আর এস হচ্ছে 9x/2 বিযুক্ত বিটা হচ্ছে কত? 3x। আচ্ছা, এবারে এই 9x/2 বিযুক্ত 4x এটা সমান এই 9x/2, এইটাকে লসাগু করলে কি হয়? এই 9x by 4x minus 4x into এটা 2 লসাগু হলে 9x minus 3 দুগুণে 6x, আর এইটা কি হবে 9x minus 4 দুগুণে 8x। হ্যাঁ, তাহলে এটা কি হলো রুট ওভার এই 9x/2 into, এগুলো কিছু নেই মানে ইন্টু, তো ইন্টু করে দিলাম, 4 আছে 9 মিলবে কত? 5x/2 into 6 আছে 9 মিলবে 3x/2 into 8 আছে 9 মিলবে এই x/2, এটা হলো। তাহলে এখান থেকে 1 2 3 4টে, চারটে দুইয়ের মধ্যে কি আমি একটা দুই, এখান থেকে একটা দুই, তাহলে কি বের করতে পারি আমি 1/4 বের করে নিতে পারবো এখান থেকে, ঠিক আছে। আর এখানে কি কি আছে দেখো, 9 3, এখানে দুটো এক্স আছে, এই চারটে এক্সের মধ্যে দুটো এক্স বের করে নেবো, তাহলে এই এক্স স্কোয়ার বের করে নিলাম। আর কি 9x আছে, 9x থেকে 3x বের করতে পারবো, তাহলে এখানে 3 বের করে নিলাম, এক্স নয় 3 বের করে নিলাম। বাদ বাকি কী পড়ে রইলো রুটের মধ্যে কি পড়ে থাকবে না 5 ইন্টু 3, এটা পড়ে থাকবে, সমান এখানে কি 3x square, x স্কোয়ারের মান এক্সটা কত আমি বের করেছি এখানে দেখো 24 বের করেছি, আমি এখানে 24 লিখে দিতে পারি, তাহলে আমি এখানে লিখে দিই 24 লিখে দিই, 24 ইন্টু 24 এক্স স্কোয়ার 24 ইন্টু 24 ইন্টু আর এখানে বাই 4 করে দিই, আর এইটা রুট ওভার কী হবে 3 5 15, তাহলে এইটা যদি গুণ করা হয় বা কাটাকাটি আগে করে নিই, 4 6 24, তাহলে 3 6 18, এই 24কে 18 দিয়ে গুণ করলে কত হয় 4 18 72, 2 হাতে হলো 7, 18 দুগুণে 36, 37 38 39 40 41 42 43, 4 3 2 সমান 4 3 2 রুট 15, এটা বেরালো। আমি এখানে তোমাদের একটা কথা বলে দিই, এই যে এক্স সমান 24 বের করেছিলাম, আমি কিন্তু এখানে এক্স পরিসীমাগুলো আমি এখানে বের করে নিতে পারতাম যে 2 ইন্টু 24, 24 দুগুণে 48, 3 24 72, 4 24 96, এটা আমি কিন্তু বের করে নিতে পারতাম। বের করে যদি এখানে করতাম তাহলে আমার ক্যালকুলেশনটা অনেক বড় হতো। ওইটা না করে আমি এক্সের এই তিনটেরই পরিসীমা বের করে শেষে এই এক্সের মানটা বসিয়ে দিয়েছি, তাহলে একটু সোজা হয়েছে আর কি, ঠিক আছে। তাহলে একের দাগের আমি ক্ষেত্রফলটা বের করে নিলাম।
এবারে দুইয়েরটা কি বলেছে না, পার্কটির বৃহত্তম বাহুর বিপরীত কৌণিক বিন্দু থেকে ওই বাহুতে সোজাসুজি যেতে কত পথ হাঁটতে হবে হিসাব করি। ত্রিভুজটা তোমাদের আঁকা হয়নি তো, এঁকে দিচ্ছি দেখো। যদি ত্রিভুজটা তোমার এইরকম ত্রিভুজটা হয়, এটাকে এ, এটাকে বি, এটাকে যদি সি ধরি, কি বলেছে? পার্কটির বৃহত্তম বাহুর দৈর্ঘ্য, বৃহত্তম বাহু ধরো এইটা বৃহত্তম বাহু, এই বৃহত্তম বাহু, হ্যাঁ, এর কি বলেছে? কৌণিক বিন্দু থেকে ওই বাহুতে সোজাসুজি যেতে, মানে এই কোণ থেকে এই বাহুতে সোজাসুজি, এইভাবে সোজাসুজি যেতে কত পথ হাঁটতে হবে হিসাব করি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি এখানে বের করি, এটা তো বাহু, এটা হচ্ছে যে কৌণিক বিন্দুতে যেতে কত, এটা এইচ ধরলাম, এইচ। আচ্ছা, তিনটে বাহু, এটাকে কি ধরেছিলাম? 2x একটা ছিল, একটা 3x আর একটা 4x ছিল, তাই তো? এরকম ছিল বাহুটা। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমি কত বের করেছি? 300 কত বেরালো না 432, 432 √15 এটা বেরিয়েছে। এবারে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি জানি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এইটা তো জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা জানি, এটা সমানই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমিটা কি না এই যে 4, আচ্ছা 4x into উচ্চতা, উচ্চতা এই যে এইচ, এটা ধরেছি উচ্চতা, আমি এই উচ্চতায় লিখে রাখছি, ঠিক আছে, সমান হচ্ছে 432 √15। আচ্ছা, এখানে ওর ও 4 এক্সটা কত? 24, তাই তো? এক্স আমার কত বেরিয়েছে যে 24, তাহলে 4 ইন্টু 24 বাই 2 ইন্টু উচ্চতা সমান 4 3 2 √15। ও আর এখানে কাটাকাটি করো, 2 2 4, তাহলে 24 দুগুণে 48, 2 গুণিত 24 ইন্টু উচ্চতা আর সমান 432 √15। ওর উচ্চতা সমান কি 432 √15, এটা নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে যদি উল্টে যায় তাহলে কি হবে? ওপরে হয়ে যাবে 1, নিচে হয়ে যাবে 2 ইন্টু 24, তাই তো? কাটাকাটি করো, 2 দুগুণে 4, 2 একে 2, 6, 16 দুগুণে 32, আর এটা কাটাকাটি 3 দিয়ে যাবে, 3 আষ্টে 24, 3 সাতে 21, 3 দুগুণে 6, 8 9 72। অর উচ্চতা সমান কি 9√15, উচ্চতা সমান এত। অর্থাৎ হেঁটে যেতে এই যে এই উচ্চতা এইটা তুমি বের করতে বলেছি, বের করতে চেয়েছে, তাহলে এইটা কত 9√15। অতএব সোজাসুজি যেতে কত পথ হাঁটতে হবে, অতএব 9√15 মিটার পথ হাঁটতে হবে। অ্যান্সার হলো। আচ্ছা, এবারে দশেরটা কি আছে? পহলামপুর গ্রামের ত্রিভুজাকৃতি মাঠের তিন দিকের দৈর্ঘ্য এত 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 মিটার, প্রতি বর্গমিটারে 5 টাকা হিসাবে, প্রতি বর্গমিটার বলেছে, তার মানে ক্ষেত্রফল বের করে নিতে হবে। ত্রিভুজাকৃতি মাঠে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ করবে? যেহেতু তিনটে বাহুর দৈর্ঘ্য দিয়ে আছে, তাহলে এটা সেই এস দিয়ে বার করতে হবে। তাহলে আগে পরিসীমা বার করি। ত্রিভুজাকৃতি মাঠ, ত্রিভুজাকৃতি মাঠে তিনটি বাহুর দৈর্ঘ্য দিয়ে আছে, একটা 26, একটা 28, একটা 30। অতএব এখানে লিখি ত্রিভুজাকৃতি মাঠটির দৈর্ঘ্য, এই তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে, তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 কি দেওয়া আছে, 26 মিটার, 28 মিটার ও 30 মিটার, 30 মিটার দেওয়া আছে। অতএব পরিসীমা সমান 2s সমান কি না 26 যোগ তিনটি বাহুর যোগফল 28 যুক্ত 30 মিটার সমান কত হবে? এই 8 6 14 4, 8 6 14 4, হাতে রইল 1, 3 1 4, 4 2 6, 6 2 8, এত মিটার। এটা হলো পরিসীমা। এবার অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা সমান এস সমান কি 84/2, 2 4 দুগুণে 8, 2 দুগুণে 4 সমান 42 মিটার। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল ত্রিভুজটির ক্ষেত্রফল সমান কি রুট ওভার, সূত্রটা লিখো, S into S minus A, S minus B R S minus C. এটাকে যদি এ, এটাকে বি আর এটাকে যদি সি ধরি, ঠিক আছে, তাহলে কি হবে, এটা হলো, তাহলে রুট ওভার এই এস, এস কত 42, এখানে কি হবে 42 মাইনাস 26, আরেকটা হবে 42 মাইনাস কত আছে যেন 28, আরেকটা আছে 42 মাইনাস 30 সমান রুট ওভার 42। এটা বিয়োগ করলে কী হবে, 6 আছে 12 মিলবে 6 দিতে, হাতে রইল 1, 2 একে 3, 3 আছে 4 মিলবে 1 দিতে। এইটা করি 8 আছে 12 মিলবে 4 দিতে, হাতে রইল 1, 2 একে 3, 3 আছে 4 মিলবে 1 দিতে। এটা করি এই 2, 3 আছে 4 মিলবে এত দিতে। আচ্ছা একটু ভেঙে নিই, 42টা কী দিয়ে ভাঙবো 6 ইন্টু 7, 16টা কী দিয়ে ভাঙবো 4 ইন্টু 4, 14টা কী দিয়ে ভাঙবো 7 ইন্টু 2, 12টা কী দিয়ে ভাঙবো 6 ইন্টু 2। আচ্ছা ডবল ডবল কী কী সংখ্যা আছে টেনে বের করে নিই। 6 এখানে 6 একটা বেরিয়ে গেল, 7 7 একটা 7 বেরিয়ে গেল, দুটো 4-এর মধ্যে একটা 4 বেরিয়ে গেল, দুটো 2-এর মধ্যে একটা 2 বেরিয়ে গেল, এইটা বেরিয়ে গেল, আর রুটটা উঠে গেল। তাহলে এটা গুণ করি, 4 দুগুণে 8, 7 আষ্টে 56, 4 দুগুণে 8, 7 আষ্টে, হ্যাঁ 4 দুগুণে 8, 7 আষ্টে 56কে 6 দিয়ে 6 6 36, 6 হলো 3, 5 6 30-এর 3-এ 33, তাহলে কত হলো 336 বর্গ মিটার। এটা এবারে কি বলেছে দেখো, প্রতি বর্গমিটারে 5 টাকা হিসাবে, তাহলে প্রতি বর্গমিটারে খরচ হয় 336 না 5 টাকা, 5 টাকা প্রতি বর্গমিটারে খরচ হয় 5 টাকা। অতএব 336 বর্গমিটারে খরচ হয় 5 গুণিত 336 এত টাকা সমান কত হচ্ছে 5 6 30-এর 0 হাতে রইল 3, আর 5 6 30-এর 0 হাতে রইল 3, 5 3 15 3 18 8 হাতে রইল 1, 5 3 15 1 16, এত টাকা 1680 টাকা প্রতি বর্গমিটারে 5 টাকা খরচ হলে এইটা বেরালো, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো দুইয়েরটা একেরটা হয়ে গেল। তাহলে ওই ত্রিভুজাকৃতি মাঠে প্রবেশের গেট তৈরির জন্য 5 মিটার জায়গা ছেড়ে 5 মিটার জায়গা ছাড়া হলো, তাহলে ত্রিভুজের যে পরিসীমাটা ছিল তার থেকে 5 মিটার বাদ দিয়ে দিলাম, তাহলে পরিসীমা কত ছিল পরিসীমা সমান ছিল কি কি না 26 যুক্ত 28 যুক্ত 30 এত মিটার বিযুক্ত 5, 5 মিটার জায়গা ছেড়ে দেওয়া হলো, 5 মিটার সমান কি দাঁড়াচ্ছে না 8 6 14 4 হাতে রইল 1, 2 1 3 3 6 2 8 বিযুক্ত 5 তো মিটার সমান 5 আছে 14 মিলবে 9 দিতে, হাতে রইল 1, 1 আছে 8 মিলবে 7 দিতে, এত মিটার। তাহলে পরিসীমা তখন এইটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা এবারে কি বলেছে বেড়া দিতে, তাহলে পরিসীমা কেন বের করলাম বোঝা গেল। প্রতি মিটারে এই যে দেখো প্রতি মিটারে এত টাকা হিসাবে মোট কত খরচ হবে, 1 মিটার বেড়া দিতে খরচ হয় কত টাকা? 18 টাকা। খরচ হয় 18 টাকা। 79 মিটার বেড়া দিতে খরচ হয় না 18 গুণিত 79 টাকা। এবারে গুণ করতে হবে, 79কে 18 দিয়ে গুণ করো, 18 দিয়ে গুণ করো, 8 লং 72 2 হাতে হলো 7, 7 8 56, 7 9 18 59 60 61 62 63, এই 63 এখানে 9 এখানে 7, এই 2 9 3 12 2 হাতে রইল 1, 6 1 7 7 14। তাহলে এখানে কত বেরালো? 1422 টাকা। তাহলে দুটো উত্তর বেরিয়ে গেল, এটা একটা বেড়া দিতে খরচ হবে এত টাকা, আর ওইটা কি বলেছে ক্ষেত্রফলটা মাঠে ঘাস লাগাতে খরচ হবে এত টাকা। তাহলে প্রতি দুটো উত্তর বেরিয়ে গেল। তো আজ এই পর্যন্তই থাক, অঙ্কগুলো একটু বড় বড় তো, পরের দিন আবার বাকি অঙ্কগুলো নিয়ে আসবো পার্ট 3-তে। তো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আজ এখানেই শেষ করছি, নমস্কার।